ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে এভাবে ফর্মুলাটা তৈরি করতে হচ্ছে। জাম্বো সাইজ ভাপা পিঠা বানাতে হবে। গুড় চলে গেল, আটা চলে গেল, এবার যাচ্ছে কোরানো নারকেল। সবগুলো বাড়িতে তৈরি করা, রেডি করা। এই জাম্বো সাইজ বানানো হবে ভাপা পিঠা। তার জন্য প্রসেস মেনটেন করা হচ্ছে, গোটাটায় ভর্তি করা হবে। এখন আবার চলে যাচ্ছে গুঁড়া আটা, আটা সব দিক দিয়ে ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে ভালোভাবে বিছাতে হবে জাম্বো সাইজ বানানোর জন্য। গোটাটাই সম্পূর্ণভাবে ভরাট করা হবে, তারপর এটা প্রসেসিংয়ের জন্য পাঠানো হবে।
ইগুন নাকি
ভাপা পিঠা বানানোর জন্য পানিটা ঠিকমতো গরম হয়ে গেছে। এখন উপরে আমরা ফর্মুলাটা দিব, তাহলে ভাপা পিঠা রেডি। পানি টকবক টকবক করে ফুটতেছে। এখন হচ্ছে ফর্মুলাটা এখানে দিয়ে দেওয়া হলো হাঁড়ির উপর। এটা হচ্ছে আলাদা দেশীয় স্টাইলের বানানো ভাপা পিঠা। এই যে উপরে ঢাকটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে কাপড়টা ওভাবে জড়িয়ে দিতে হয়, যাতে বাইরের বাতাসটা ভেতরে না ঢুকে, গরমে সেদ্ধ হয়ে যায়।
হুম
আর আগুন জ্বলতেছে দাউ দাউ করে দাউ দাউ করে, একবারে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এভাবে ভাপা পিঠা আজকে নতুন নিয়মে। দেখা যাক কতক্ষণে হয়, চার মিনিট লাগে কি পাঁচ মিনিট লাগে, দেখা যাক এবার।
কম করে গেলে
নতুন নিয়মে নতুন স্টাইলে ভাপা পিঠা রান্নার পদ্ধতিগুলো আপনারা দেখতে থাকুন। জাম্বো সাইজের ভাপা পিঠা, পানিটার আওয়াজটা কিন্তু শোনা যাচ্ছে, টকবক টকবক করে পানিটা ফুটতেছে ভিতরের দিকে।
এটা বলার নাম থাকবো না।
যত সম্ভব ভাপা পিঠাটা হয়ে এসেছে আমার মনে হচ্ছে। হয়ে এসেছে না? এখানে হলো এক মিনিট পুরা। আর আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কুয়াশা আছে, ভালোই বলা চলে কুয়াশার দিনে।
দিনা মরে যাবে।
হয়ে এসেছে হয়ে এসেছে হয়ে এসেছে হয়েছে। আর একটু শুধু ধৈর্যের পালা করতে হবে। এখন আমরা উঠিয়ে দেখব যে কতক্ষণ হলো ভাপা পিঠা। আগুনের তাপমাত্রা কিন্তু একবারে একশো একশো।
নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে দেখতে হবে। এবার দেখার পালা হয়ে গেছে যে বাম্বু জাম্বু সাইজের ভাপা পিঠাটা আমাদের রেডি হলো কিনা।
রাধে রাধে। আর একটু সিদ্ধ বাবা নাকি সিজে গেছে নাকি রে?
দাও যদি লাগে আর একটু সেদ্ধ দাও, আর না হলে ইয়ে করো।
বাবা বাবুকে ধরতে হবে হাত দেখিস
হয়ে গেছে মনে হচ্ছে আমাদের জাম্বু সাইজের পিঠাটা
হয়ে গেছে তো মুখ আর একটু আর একটু
হয়ে গেছে। আর একটু লাগবে, আর একটু লাগার জন্য ভালোভাবে ঢাকা দাও।
দে থালি কেন দে না, থালি দে, গ্যাসটা নিকে যাচ্ছে
ঢাকা দিয়ে আবার একটু একটু সেদ্ধ হওয়ার বাকি আছে, আবার দিয়ে দিলাম উপর থেকে থালাটা ঢাকা, উপর থেকে আবার কাপড়টা এভাবে জড়িয়ে পেঁচিয়ে দিলাম যাতে পরিপূর্ণভাবে এটা সেদ্ধ হয়ে যায়।
দে।
নাহলে কিন্তু খেতে টেস্ট হবে না, এটা আলাদা একটা মজা হবে, ফর্মুলা টেস্ট।
তুই মুই করে কোপা তাহলে হবে।
মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেল আমাদের এটা সেদ্ধ হয়ে যাওয়ার কথা। এবার আমরা নেক্সট রাউন্ড নামিয়ে ফেলবো।
হয়তো চুলাটা জ্বলতেন না।
আর আগুন তাপ দেওয়ার দরকার নেই, হয়ে গেছে মনে হচ্ছে।
আগুন আগুন তো আর খাবেন না নাই বেনাম না নাই আর
দেখুন এবার, দেখুন, দেখতে থাকুন কিভাবে রেডি হয়েছে।
পারবো।
ওয়াও,
ঠান্ডা হোক ঠান্ডা হোক
এটা একেবারে কেক সিস্টেম। এখানে শুধু উপর থেকে একটা ছুরি দিয়ে ভালোভাবে সাইজ করতে হবে পিচ।
না না থালি খানটা উল্টাই দিব, ঠান্ডা হোক। দেখবি সিধে না সিধে না দেখবি
সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
বোঝা গেছে।
ঠিক আবার ভাঙি
ঝুড়ি বাদামি করে সাদা সাদা কোথায় ঝুড়িটা খালি দেখে
ওরা উল্টা।
ভাঙে যাবে ফের নাকি? ভাঙে।
বাস নঙ্গইলা থালি খান থো
এই যে, হ্যাঁ, এটা পিচ কর।
এনে ভিজা ভিজা করে কাটে দে।
এটা হচ্ছে আলাদা স্টাইল।
দেখুন
দেখলেন তো গোটে ইয়াটায়, ট্রাই করে দেখবেন। তো ঠিক আছে, কেক খাও, ভালো থাকো।
বাংলা ভাষা করে দিব। হাতের মধ্যে করতে পারছে রে দেখ, অতি বার হাতে কোনো ফিরে দেনা।